আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? তো আজকে আমরা নামাজ কালাম পড়ে ভাবতেছি যে একটু নিউ মার্কেটে যাবো কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা তিনজন এখানে রিক্সা দেখতেছিলাম যে রিক্সায় যাব, একটু রিক্সায় গেলে একটু ভালো লাগে ইজি বাইকের থেকে। তো আমরা একটা রিক্সা নিলাম, নিয়ে রওনা দিলাম। তো চলুন আমাদের সাথে আপনাদেরও আমরা নিয়ে যাই, তো দেখি।
কেমন আছেন সবাই? আমরা যাইতে আছি pizza খাইতে। অনেকদিন ধরে খাবার ইচ্ছা, সময় মেলে না, তাই যাওয়াও হয় না। আজকের অনেক পিটি করে বেরোইছি, জামু তিনজনে খামু, মজা করমু, ঘুরমু ফিরমু একটু।
pizza খাইতে, pizza pizza pizza
কই যাইতেছি যেন?
আমরা যাবো এখন new market.
new market.
New market.
তো চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে নিউ মার্কেট। যেতে যেতে আপনাদের রাস্তার কিছু ভিউ দেখাই আর কিছু সিনেম্যাটিক শট দেখায়।
চলতে চলতে দেখা।
তো গাইস এখন আমরা যে রিক্সাটা যাচ্ছি, এই যে দেখেন আমাদের খুলনা শহরের রাস্তার ভিউ দেখেন। ময়লাপোতা থেকে আমাদের সে আমরা রিক্সা উঠছি, দেখছেন কত গাছপালা। খুলনা শহর কিন্তু সবুজে ঘেরা শহর আর যানজট মুক্ত শহর একেবারে। আমরা অন্যান্য শহরে যেমন দেখি জ্যাম, সে তুলনায় আমাদের খুলনা শহর কিন্তু অনেক ভালো জ্যামের দিক থেকে। আর রাস্তার পরিবেশ দেখেন কত সুন্দর লাগতেছে না রাতে। তো আমরা যাচ্ছি, এক তো ফিরাই চলে আসছি, যে তেলতলা মোড় ক্রস করলাম। ক্রস করার পরে তো আমরা আর এক দুই মিনিটের মধ্যে আমরা চলে আসবো। তো এই যে আমরা চলে আসছি প্রায়। তো চলুন আপনারা
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, এ আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, পাগল ছাড়া দুনিয়া চলে না।
আস্তে আস্তে পাগলই কবেন না।
কত তুই কই যাবি গাড়ি ধর, আমার চাবি মিটাইয়া মনের দাবি তো যেন ভুলে গেছি।
তো গাইজ আমরা এখন এই যে দেখেন আমরা শিববাড়ি মোড়ে চলে আসছি। এই যে শিববাড়ি মোড়ে আমরা এই মাত্র এই দেখেন এই চলে আসলাম। তো চলে আসার পরে শিববাড়ি মোড় থেকে একটু হাঁটতে হয়, তো আমরা এখানে একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি, এক দুই মিনিট হাঁটলে আমরা এখানে নিউ মার্কেটে চলে আসবো। তো এই যে আমরা আসার পরে এই যে দোকানের সামনে চলে আসলাম, pizza খাবো pizza র দোকানে। তো আমরা এখান থেকে বারবিকিউ চিকেন pizza নিয়েছি, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা। এখানে একটা এটা হচ্ছে বারো ইঞ্চি, তার সাথে একটা নিলে আট ইঞ্চি ফ্রি। তো আমরা এই যে ভাই দিচ্ছে পাঁচশো বিশ টাকা, তো আমরা বড়টা নিয়েছি বারো ইঞ্চি, তার সাথে আট ইঞ্চি ফ্রি। ওই যে ভাই এখানে দিচ্ছে আমাদের পার্সেলে। তো আমরা বলছি যে পার্সেলে দেন, আমরা বাসায় যেয়ে খাবো, এখানে খাবো না। তো ওই ভাই আমাদেরকে পার্সেলে দিয়ে দিচ্ছে, আর ভাইদের টাকা দিছে, দিয়ে বললে যে চলেন যাই বাসায় যাই, ভাই বলতেছে। তো নিয়ে আমরা বাসার দিকে রওনা হচ্ছিলাম। তো আসার পথে গল্প করতেছিলাম যে তারপরে আমরা বলতেছিলাম যে চলেন যে গাড়িতে উঠি, তো এখান থেকে না আমরা শিববাড়ি মোড়ের থেকে উঠবো একেবারে। তো আমরা হাঁটতে হাঁটতে শিববাড়ি মোড়ে যাচ্ছিলাম। তো আমরা এতে দেখেন আমরা নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো ভাইয়া একটু ইয়ার্কি মারতেছিল, তাই আমাদের একটু হাসি লাগতেছিল। তো আমরা এই যে শিববাড়ি মোড়ের থেকে এখান থেকে আমরা অটোতে উঠছি, সোজা ময়লাপোতায় যাবো। তো আমি একটু কিছু ক্লিপ নিচ্ছিলাম এই রাস্তার এই সাইড থেকে নিয়ে আমরা আস্তে আস্তে চলুন আপনাদের দেখা হবে আমাদের বাসায় যেয়ে একেবারে।
আমরা এই যে pizza নিয়ে আসলাম, এটা তো এটা মজার বিষয় কি, এই pizza টা কিনছি, এটার সাথে আমাদের এটা ফ্রি দিয়েছে।
এটার বাচ্চা
এটা ফ্রি, এটা আট ইঞ্চি, এটা ফ্রি, আর এটা আছে বারো ইঞ্চি না ভাই?
হুম,
এটা কি pizza জন্য এটা?
কি একটা যেন কইছিল। নাইম ভাই pizza উঠাইতে আছে
এই যে আমরা pizza, পাঁচশো টাকার pizza আমাদের, খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ,
সাড়ে পাঁচশো। এবার যাওয়ার ভাড়া
ভালো, আপনারা ট্রাই করতে পারেন। আমরা কিন্তু এটা কিনছি হচ্ছে কোথা থেকে জানো? New market.
new Market.
New মার্কেটে গেছিলাম আমরা ইফতারি করে, তারপরে যে আমরা যে pizza কিনে নিয়ে আসলাম, দেখেন এটা আমাদের এটার সাথে কিন্তু এটা ফ্রি, এটা কিনছি আমাদের পাঁচশো বিশ টাকা নিয়েছে এই pizza টা। আর এর সঙ্গে আট ইঞ্চি pizza ফ্রি, এটা হচ্ছে বারো ইঞ্চি, ঠিক আছে। তো এখন আমাকে আমার তো খুব আমাদের এখন মুন্না ভাই খাচ্ছে
হুম, সেই স্বাদ।
আহ
সেই ভাই।
হুম,
চমলাক দেখি দে।
এখন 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 আমাদের মিজান ভাই একটা স্লাইড নেবে,
হুম,
সেই না।
কে কে
এখন আমরা এদের খাচ্ছি, আমরা এদের একটু সস নিব, নিয়ে এইভাবে
হুম,
আমাদের মিজান ভাই। তো গাইজ আমাদের এই দেখেন সব পরিষ্কার, খাওয়া দাওয়া শেষ। তো আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবারও। মুন্না ভাই বিদায় নেন।
আজকের pizza নিয়ে হয়েছে, আগামীতে হয়তো বার্গারও হতে পারে। সে পর্যন্ত ওয়েট করুন, আমাদের সাথেই থাকুন, হাতটা ধুয়ে তৈরি থাকুন নেক্সট কিছু খেতে।
হ্যাঁ, দুই তৈরি থাকবে।
হ্যাঁ এই আপনি বিদায় নেন এবার, বিদায়।
আগামী
শেষ পিস তো আছে।
এই চুপ করেন,
আগামীতে দেখা হবে গ্রিল নিয়ে।
গ্রিল নিয়ে।
মুন্না ভাই খাইতে দেবে না নাই
আচ্ছা
খাইতে দেবে গ্রিল আগামী।
আচ্ছা ঠিক আছে, গ্রিল দিয়া এই দেখা দিতেছ কিটা?
এ তো দেশে মুন্না ভাই।
আচ্ছা এবার আগামীতে দিলাম আমি, তারপরে কিটা দেবে?
তারপর আমি
হ্যাঁ মুন্না শুনেছেন তো, আপনি আসি খাই যাবেন কিন্তু।
আমি তো লোমামো, খাওয়ান মিস করা যাইবে না, গাড়ি বেড়া যা যায় যাক।
হ্যাঁ না না খাওয়া মিস করা দাঁড়া দাঁড়া যাক। এর মতো এই ভিডিও এখানে শেষ করতেছি। দেখা দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো কিছু খাওয়া নিয়ে, অন্য কোনো কিছু ব্লগ।
আচ্ছা।
আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন সবাই এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন সবাই। তো আল্লাহ হাফেজ সবাই।